ওটার নাম
মারবো মারবো মারবো।
না ভাই না, সেই লাগে আঙ্কেল।
হ্যাঁ, এই ফাঁকা গুলি করে দিলাম।
ও সেই তো
হ্যাঁ,
ওরে সেই আঙ্কেল কিন্তু দর্শক সেই সুন্দর।
সেই ছোটোবেলাটাকে ফিরিয়ে আনছি আজকে। তোমরা কি পারতেছো এগুলা? হ্যাঁ, দেখি তোমার ওই হাতের জিনিসটা দেখি একটু। আমরা কিন্তু আমরা কিন্তু ছোটোবেলায় এগুলা খুব খেলছি, বুঝছো?
আমাদের এটা ফট। হ্যাঁ হ্যাঁ, ফাটকা ফাটকা।
এগুলা কিন্তু আমরা অনেকেই বানাইছি।
আপনারা ফুটা ফুটা দেখাচ্ছি।
একটা মারা দেখি,
ও ভিডিও করতেছে ভাইয়া।
এই যে বোম। হ্যাঁ, তোর ভিডিও করতেছে। এই ওখানে যাই রে,
মারো একটা সুন্দর করে মারো দেখি। ওরে বাবারে, অনেক সুন্দর ফুটতেছে।
এই যে ওখানে,
আমরা আমরা কিন্তু ছোটোবেলায় এগুলা অনেক খেলছি। হ্যাঁ,
এই যে ওখানে মারছি। হ্যাঁ, ওই দেখছি, ওই যা, ওই
এগুলা ফলের নাম কি বলে জানো তোমরা?
ও ওই দেখা
এগুলো কয় ফল কি জানি কয়, টেবুলটি
কি ফল? ও আচ্ছা আচ্ছা। দর্শক, আপনারা কি কেউ কখনো এরকম ফটকা বানিয়েছেন? জানাবেন। ভাই, কখনো কি কেউ এরকম এগুলাতে খেলেছেন? ছোটোবেলায় কিন্তু আমি অনেক খেলেছি, ঠিক আছে? যদি কেউ খেলে থাকেন তাহলে কমেন্টে জানাবেন। যারা ছোটোবেলায় এগুলো খেলেছে তাদের কিন্তু ভালো ছিল। দেখেন, দেখেছেন, ফটাস করে ফুটছে। আরেকটা দাও, আরেকটা দাও, একটু ফুটাই দেখি। খুব ভালো লাগে কিন্তু এগুলা। এগুলো আমরা ছোটোবেলায় অনেক খেলতাম।
আসি না,
এটারে তোমাদের এলাকায় কি বলে? এটার নাম ফটকা না?
ফটকা
টেবুলটি
টেবল, ওই ওটি ছোট
হ্যাঁ,
ওই জেডি নিলেন না টেবলটি
ছোট গোল গোল ওটি টেবলটি আর ওদের কোন
তুমি এদিকে আসো, তুমি এদিকে আসো। তুমি তুমি আস, তোমার নাই এগুলা?
আমার আছে
হুম,
ওটা ফোটে না,
তো, আমি আনি নেই। ফোটে না ওটা
ফোটে না না? এই ফলটার নাম কে কে কি বলো?
টেবলটি।
টেবলটি।
জি
হ্যাঁ, আবার আছে,
আর আমরা বলতাম বলা। দর্শক, কার এলাকায় কি নাম একটু জানাবেন। এটার নাম কি, কার এলাকায় কি নাম একটু জানাবেন, এবং এটার নাম কি এটাও জানাবেন।
তিনটা দেখা গেছে। ওটার নাম
মারবো মারবো মারবো।
না ভাই না, সেই লাগে আঙ্কেল।
হ্যাঁ, এই ফাঁকা গুলি করে দিলাম।
ও সেই তো
হ্যাঁ,
ওরে সেই আঙ্কেল কিন্তু দর্শক সেই সুন্দর করছে, সুন্দরভাবে ফুটাচ্ছে।
সেই ছোটোবেলাটাকে ফিরিয়ে আনছি আজকে, ছোটোবেলাটাকে ফিরিয়ে আনছি আজকে।
সবাই জানি লাইক সাবস্ক্রাইব করেন।
এই নাও, ভালো হয়েছে সব থেকে।
তুই ধর,
দেখি তোমারটা মারো দেখি। কই হচ্ছে না?
না ভাই, এই বোম বাইরে চাস না,
ধর তুই, ওই তুই ধর,
বম বম বাইরে হয় না,
দু পাঁচটা আমি ধরবো।
আটকে গেছে ভিতরে নাকি?
এখন ধরতে গেল
ওটা মোটা কিছু দিয়ে ই করতে হবে। ওটা দিয়ে ওটা দিয়ে গুঁতো দেও।
সব নে।
তোমারটা একটু মোটা হয়েছে, বুঝছো?